বিয়ের দাওয়াত মানেই বিরিয়ানি, পোলাও, রোস্ট, আরও কত কি। কিন্তু এবার এক অন্যরকম বিয়ের দাওয়াতে গেলাম, যেখানে এসব কোনো কিছুই ছিল না। আপনারা ভাবছেন এটা আবার কেমন বিয়ে? অ্যাকচুয়ালি আমি কোরিয়ান ট্র্যাডিশনাল বিয়ের কথা বলছি। ভেন্যু ছিল জামশিল লোটে টাওয়ার, যেটা আমাদের বাসা থেকে মোটামুটি দূরেই। আর দাওয়াতটা ছিল দুপুরবেলা। আমরা একটু আগে আগেই রওনা দিয়েছিলাম, যেহেতু বেশ খানিকটা দূরে আর যেতে অনেক টাইমও লাগবে, সেই কারণে। যারা কোরিয়ান বিয়ে দেখেননি তারা খুব মজা পাবেন এই ভিডিওটা দেখে। এই দাওয়াতটা পেয়েছি আমরা আরও 3-4 মাস আগে। তো বিয়ের দাওয়াত আসতে আসতে আমরা এর মধ্যে বাসাও চেঞ্জ করে ফেলেছি। এখানে আসার পর দেখলাম যে এক একটা হল রুমে অনেকগুলো বিয়ে হচ্ছে। আমি তো ভীষণ এক্সাইটেড ছিলাম কোরিয়ান বিয়ে দেখার জন্য। তো আমাদের ফ্রেন্ডের বিয়ে যে হল রুমে ছিল আমরা ওইখানে চলে গেলাম। আমাদেরকে দেখে সবাই হাই হ্যালো করছিল, যেহেতু অনেকদিন পরে দেখা, আর ওরা ছিল আগের অফিসের কলিগ। দাওয়াতটা ছিল দুপুরবেলা। আমরা গিয়ে দেখি গেস্টরা সবাই অলরেডি চলেও এসেছে। আর কোরিয়ানরা খুবই পাংচুয়াল, ওদেরকে যদি টাইম দেওয়া হয় 3টায়, ওরা 2:30টায় এসে বসে থাকে এরকম। তো আর কিছুক্ষণের মধ্যেই বিয়ে পড়ানোর প্রসিডিউর শুরু হয়ে যাবে, যেটার জন্য সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছিল। আর এদিকে ক্যামেরা দেখে আমাদের আরেক ফ্রেন্ড পোজ দিচ্ছিল, ও খুবই চেয়ারফুল। বিয়ের নিয়ম শুরু হয়ে গেছে। এখানে সবার প্রথমেই ব্রাইড প্রতিজ্ঞা নিচ্ছে, যেটাকে ওরা বলে ভাউস। বিয়ের প্রথম স্টেপ এটাই।
사랑해. 사랑을 통해 서로 닮은가를 우리 웃는 모습이 모두 닮은 그런.
এরপরেই রিং পরানোর পালা। প্রথমে বর কনেকে রিং পরিয়ে দিচ্ছে, তারপর কনে বরকে রিং পরিয়ে দিবে। আমাদের মুসলিম বিয়েতে বা বাঙালি বিয়েতে যেমন রিং পরানোর সময় আশেপাশে মুরব্বীরা থাকে, আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে মুরব্বীরাই রিং পরিয়ে দেয়। কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে স্টেজে বর কনে ছাড়া কেউই নেই, ইভেন আশেপাশে মুরব্বী বা আত্মীয় স্বজনরাও নেই, শুধু ওরা দুজনই। এটাই ওদের নিয়ম। এবং এখানে ক্রু ছিল, ওরা রিংগুলো এনে দিচ্ছিল। আমাদের যেমন রিং পরানোর ব্যাপারটা, I mean engagement আগেই হয়, তো ওদের বিয়ের দিন এরকম রিং পরানোর একটা ব্যাপার থাকে। তো রিং পরানো শেষ, এখন ফটোগ্রাফার তাদেরকে বিভিন্ন রকম পোজ দেখিয়ে দিচ্ছে, তারা ওইভাবে রিং পরানোর ফটোশ্যুট করছিল। তারপরে বাকি কাজ শুরু হবে। এখন ম্যারেজ অফিসিয়ান্ট স্টেজে উঠবেন এবং তিনিই বিয়েটা পড়াবেন। আমাদের মুসলিম বিয়েতে যেমন কাজী অথবা হিন্দু বিয়েতে পণ্ডিত মশাই থাকে, ওরকম। এই প্রসিডিউরটা অনেকক্ষণ ধরে চলছিল, তাই আর আমি লেন্দি করলাম না।
신랑 아버지 의원도 여러분 계속해서 멋지게 시간을 펼치도록 하겠습니다.
তো ওনার কাজ এখন শেষ, উনি নেমে যাচ্ছেন। এখন সেকেন্ড ম্যারেজ অফিসিয়ান্ট উঠবেন আর বাকি কাজটা উনিই শেষ করবেন। আর সব কিছুই কোরিয়ান ল্যাঙ্গুয়েজে বলছিল, যার কারণে আমি আসলে কিছুই বুঝতে পারছিলাম না। আর বিয়ের এই লম্বা প্রসিডিউর শেষ করতে করতে বরের পানির পিপাসা লেগে গেছে, সে এখন একটু পানি খাচ্ছে। আহারে বেচারা, আমাদের মুসলিম বিয়েই ভালো, কবুল বললেই শেষ। এখন বর কনে ডুয়েট গান করবে।
내 거 하나도 없다.
গান শেষে এখন নিউলি ওয়েড কাপল তাদের মুরব্বীদেরকে গ্রিটিংস দিচ্ছিল, যেমনভাবে আমরা সালাম করি। তাদের বাবা মা, দাদা দাদি সবার কাছ থেকে দোয়া নিচ্ছে এবং তারা খুবই ইমোশনাল হয়ে যাচ্ছিল, কান্নাকাটি করছিল। এই অংশটা দেখে আপনারাও হয়তো আমার মতো ইমোশনাল হয়ে যাবেন আর বিয়ের দিনের কথা মনে করবেন। আর একটু পরপর ক্রুরা এসে ব্রাইড অ্যান্ড গ্রুমের ড্রেস ঠিক করে দিচ্ছিল। এই ব্যাপারগুলো আসলে খুবই ইমোশনাল। বাবা মার সাথে এতটা বছর একসাথে কাটানো, সুখে দুঃখে বিপদে আপদে তাদের সাথে সব কিছু শেয়ার করা, তো তাদেরকে ছেড়ে সব ঘরবাড়ি ছেড়ে একদম অন্য একটা ডেস্টিনেশনে যাওয়া, নতুন মানুষ, নতুন পরিবার, নতুন সব কিছু, ওই মুহূর্তে ওই ব্যাপারগুলো চিন্তা করলে তখন আসলে সত্যিই খুব কান্না আসে। বাট ওদের আসলে কালচারটা ভিন্ন, ওরা 18 বছর হয়ে গেলে তখন একদমই স্বাধীন এবং ওরা নিজেদের মতোই লাইফ লিড করতে পছন্দ করে। তো ওদের ক্ষেত্রে হয়তো এই ব্যাপারটা ওই রকমভাবে কাজ করে না। গ্রিটিংস শেষ, এখন ব্রাইড অ্যান্ড গ্রুম আবার স্টেজে চলে এসেছে। আর তাদের সাথে সাথে মেকআপ আর্টিস্টও দৌড়ে এসে মেকআপ ঠিক করে দিচ্ছিল। আমাদের মুসলিম বা বাঙালি বিয়েতে যেমন আমরা খুব হেভি মেকআপ করি, ওরা খুবই লাইট মেকআপ করে। আর আসলে ওদের স্কিন এতটাই সুন্দর যে ওরা সামান্য একটু লিপস্টিক দিলেও মনে হয় যে অনেক সেজেছে এরকম। অ্যান্ড ফাইনালি বিয়ের সব প্রসিডিউর শেষ এবং তারা এখন ম্যারিড। আর সেই মোমেন্টটাকে এখন সেলিব্রেশনের পালা। আমার এই পার্টটা সবচেয়ে বেশি ভালো লেগেছে, একদম অন্যরকম। কোরিয়ান বিয়েতে আপনাদের কোন পার্টটা বেশি ভালো লেগেছে আমাকে কমেন্টে জানাবেন।
신랑 신부 행진!
I'm first time Korean.
How's the difference between the Bangladesh and Korea?
Sorry?
Is there a lot of differences from
Lot of differences, lot.
Maybe Maybe Bangladesh wedding culture is like a traditional
No similarity. Yeah, traditional. Next is your turn. Next is your turn.
I think I will
আর সবশেষে এখন পেট পুজো করার পালা। খাবারের অ্যারেঞ্জমেন্ট উপরের ফ্লোরে করা হয়েছে। আমরা গিয়ে দেখি যে কয়েকশো আইটেম সাজানো। আমাদের ফ্রেন্ড ছিল সাথে, ও সাজেস্ট করছিল যে কোনটাতে পোর্ক আছে কোনটাতে পোর্ক নেই। যেহেতু আমরা মুসলিম, পোর্ক খাই না, তো আমরা ওই পোর্ক আইটেম বাদ দিয়ে অন্য আইটেমগুলো নিচ্ছিলাম। সব আইটেমগুলোই মোটামুটি কোরিয়ান, বাট টেস্ট খুবই ভালো ছিল। কিন্তু অবভিয়াসলি আমাদের বিরিয়ানি বেস্ট। অনেক রকমের ডেজার্ট আইটেম ছিল, কেক, আরও অনেক রকমের ডেজার্ট আইটেম ছিল। এক ধরনের সুইট ছিল যেটা রাইস কেক দিয়ে বানানো হয়েছে, বাট ওইটা একদমই মজা ছিল না, রাবারের মতো কেমন যেন। বাট ওদের এখানে ডেজার্টের মধ্যে আমার সবচেয়ে ভালো লেগেছে চিজ কেক। চিজ কেক এমনিতেও আমার খুব পছন্দ। আর আরেকটা আইটেম ছিল ক্রিম বান, এবং ওদের ক্রিমগুলো একদমই মাইল্ড সুইট দিয়ে করা। ডেজার্টের মধ্যে সবচাইতে ইন্টারেস্টিং আইটেম ছিল আইসক্রিম। ওদের এখানে কোন আইসক্রিম ছিল বিভিন্ন ফ্লেভারের। তো সবার শেষে আমি দুইটা আইসক্রিম খেয়ে ফেলেছি, কারণ আইসক্রিম আমার সবসময় খুব প্রিয়। খাবার শেষে আমি দই মিষ্টি খুব মিস করছিলাম। আমাদের মিষ্টিই বেস্ট, একদম রসের মধ্যে ডুবানো সফট সফট রসগোল্লা। আর ওদের বিয়েতে একটা নিয়ম হচ্ছে খাবারের সময় বরকনে এসে সব টেবিলে যায়, সবাইকে হাই হ্যালো করে ওই সময়টাতে। আচ্ছা, আপনাদের বিয়ে বাড়ির কোন খাবারটা বেশি ভালো লাগে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর লোটে টাউন নিয়ে যদি কোনো ভিডিও দেখতে চান সেটাও আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই অনেক ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।